ফেসবুকে মনে হয় ডাবল দেওয়া লাগে। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজ বার্তার লাইভ পডকাস্টে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ জায়েদ। আমাদের সাথে আছেন আমাদের প্রিয় ভাই জহির ভাই, স্বজন জহির, রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যম কর্মী। আজকের আলোচনার একটি গুরুত্বপূর্ণ, একটি বলবো না, দুটি টপিক নিয়ে আজকে আমরা একটু বিশ্লেষণ করব। সেটি হচ্ছে ছাত্রদল সাধারণ সম্পাদক জনাব নাসিরের বাবা আওয়ামী লীগের একটি ইউনিয়নের ওয়ার্ড নেতা, এবং এটি একটি প্রসঙ্গ। এবং আরেকটি প্রসঙ্গ হচ্ছে ২৪-এর বিপ্লবের একজন আনসাং হিরো, মানে হচ্ছে যে আনরেটেড, যাকে নিয়ে কেউ কথা বলে না, পিছনের কলকাঠি নাড়ে যাকে বলা হয়, সাদিক কায়েম, এবং খুবই আলোচিত টপিক আর কি। তো প্রথমেই আমি জহির ভাই স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। তো আমরা আজকে যে দুটি টপিক নিয়ে কথা বলবো, অলরেডি আপনি সেটা জেনেছেন এবং নিশ্চয়ই আপনি অলরেডি জানেন যে ২০২৪ না ২২-এ মনে হয় এরকম একটা রিপোর্ট আসছিল যে নোয়াখালীর, দৈনিক নোয়াখালীর কথায়, যে আমি একটু রিপোর্টটা একটু পড়ে শোনাই আমাদের দর্শকদের। রিপোর্টটা হচ্ছে নোয়াখালী, দৈনিক নোয়াখালীর কথা, এবং এটা একটু আমরা দেখে নিব স্ক্রিনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক নোয়াখালীর কথায় ২০২৪-এর মার্চে, তার মানে আন্দোলনের ৩ মাস আগে প্রকাশিত হয়েছে যে বাবা ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি, ছেলে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। এটি হচ্ছে দৈনিক নোয়াখালীর কথা। ৩-৪টি লাইন আপনাদেরকে আমরা একটু পড়ে শোনাবো। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, মানে হচ্ছে এটা কিন্তু মার্চ মাসের কথা, তখন নবনির্বাচিত নাসির উদ্দিন নাসির সুবর্ণচরের মোহাম্মদপুর ইউনিয়নের সন্তান। তিনি ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নির্বাচিত হয় এলাকা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, কারণ তার বাবা মোহাম্মদ শাহাবুদ্দিন বিএনপির প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। তিনি ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য এবং একই ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি। নাসির উদ্দিনের পদপ্রাপ্তিতে জাতীয়তাবাদী দল বিএনপি ও ছাত্রদল তাকে অভিনন্দন জানালেও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানাননি ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতারা। তখনকার খবর এই হচ্ছে। এবং তখন দেখা যাচ্ছে যে জানা গেছে শুক্রবার মানে ১ মার্চ দুপুরে, ২০২৪-এর ১ মার্চ দুপুরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৭ সদস্য বিশিষ্ট নতুন আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়। আমরা এবার দেখে নিলাম রিপোর্টটি কিছুটা।
তো এখন আমাদের আলোচনা বিষয়টি অলরেডি কিন্তু দেখেছেন যে অলরেডি আমরা একটু গণমাধ্যম কর্মীরা যারা দেখছি, সাংবাদিকতায় যারা দেখছি যে ছাত্রদলের কি বলবো যে যিনি সভাপতির থেকেও আমি দেখবো যে একটু বেশি কথা বলেন, মানে একটু বেশি মানে সমালোচনার দিকে যান আর কি নাসির ভাই। তো তিনি কিন্তু তার বাবা কিন্তু আওয়ামী লীগের সভাপতি ছিলেন, ওয়ার্ড সভাপতি, তাই না? তো নোয়াখালী সুবর্ণচরের। তো এখন এসে উনি যে এই কথাগুলো বলছেন যে ছাত্র শিবিরকে উদ্দেশ্য করে রক্কাটা পার্টি প্লাস ছাত্রলীগকে উনি সন্ত্রাসী সংগঠন বলছেন, নিষিদ্ধ সংগঠন বলছেন, তাহলে উনার বাবা যে আওয়ামী লীগ স্বৈরাচারের একদমই দোসরও বলবো না, একদমই সক্রিয় কর্মী ছিলেন উনার বাবা, তাহলে এই যে যে দ্বিচারিতা বলবো কিংবা এটা কিভাবে আপনি দেখেন যে সে সেই ফ্যামিলির হয়ে কিভাবে তাহলে বলে প্রতিপক্ষকে, যে এটা আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, তার আগে আজকে ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই উপলক্ষে আমি ২১শে ফেব্রুয়ারি যারা ভাষার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছেন শহীদদেরকে স্মরণ করছি। এরপর আমি এই জায়গাটাতে যাওয়ার আগে আমি খুব ছোট্ট একটা নস্টালজিক বিষয় ধরছি, সেটা হলো যে ঢাকা শহর যখন আমরা প্রথম যখন আসলাম সেই ৯৮-৯৯ সালে এসে এরকম বিভিন্ন পোস্টার দেখলাম যে বাসির উদ্দিন বাসির, খায়রুল ইসলাম খায়রুল, সদরুল ইসলাম সদরুল। ওই সময়টা দেখেই মানে আমার খুব উদ্ভট মনে হতো যে একজন মানুষের নাম যদি, যেমন আমার নাম জহিরুল ইসলাম, হ্যাঁ, আমি জহিরুল ইসলাম মানে আমাকে ডাকনাম কিন্তু জহির নামেই ডাকবে, কিন্তু জহিরুল ইসলাম জহির অথবা কি মোহাম্মদ জায়েদ জায়েদ, হ্যাঁ, যদি এটা খুব এরকম হয় যে না আমার নাম জহিরুল ইসলাম সুজন, তাহলে সেটা হতে পারে, এরকম হয়ে থাকে, হ্যাঁ।
হুম, আচ্ছা, হুম হুম,
কিন্তু আমি জহিরুল ইসলামকে আবার নিচে নিয়ে এসে জহির, বাসিরউদ্দিন বাসির, খায়রুল ইসলাম খায়রুল, হ্যাঁ, রাকিবুল ইসলাম রাকিব, এই তখনই আমার কাছে মনে হয়েছিল যে এই পার্সনগুলি একটা ননসেন্স, যারা তাদের নামের ওজনটাকে ধরে রাখতে পারে না।
আচ্ছা, হুম
আপনি তো খায়রুল ইসলাম, this is মানে এইটা কমপ্লিটলি আপনাকে লোকজন খায়রুল নামে ডাকবে অথবা খায়রুল ইসলাম নামে ডাকবে, কিন্তু আপনি খায়রুল ইসলামের পর আবার খায়রুল কেন নিয়ে আসবেন?
হুম হুম,
তার মানে যারা নিজেদের আইডেন্টিফিকেশনে মানে মনে হতো তখন আমার কাছে ৯৮-৯৯ সালে, না না বলতেছি আমি একটু ৯৮-৯৯ সালে সেই সময় এসে মনে হতো যে এই লোকগুলো আমাদের রাজনীতি করে, এরা আমাদের নেতা, মানে তখনই আমার কাছে খুব মানে নিজেকে খুব ইয়ে মনে হতো যে এই লোকগুলো কি, তার নাম বাসির উদ্দিন বাসির, না তো
আচ্ছা আচ্ছা, না মানে আমরা এটাকে না না এখন আমরা একটু ব্যক্তিগতভাবে না যাই, না না মানে ওটাকে আপনাকে বলছি যে আমরা যেহেতু আমরা মানে আমরা কাউকে আমরা মানে এই
না না এবার আমি এখান থেকে আসি, আমি মূল টপিকে আসি।
জি জি
এখন এবার এসে আমরা আসতে পারি যে এই 24-এর গণ অভ্যুত্থানের পরে, হ্যাঁ, সবাই গণ অভ্যুত্থানের পরে সামনে তাকানোর কথা ছিল আমাদের, কিন্তু প্রত্যেকটা লোক ইচ এন্ড এভরিবডি শুধু পিছনের দিকে তাকাচ্ছে।
জি,
আর বিশেষ করে এখন এত বেশি পিছনের দিকে নিয়ে আসা হয়েছে যে পিছনের দিকে জাতিটাকে টানতে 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 গত 17 বছর আমাদেরকে একদম মানে শেষ করে দেওয়া হয়েছে।
হুম, রাইট,
এখন এসে সেই পিছনটা আপনি যদি পিছন টানতে যান, আপনি এসে কোন জায়গায় কথা বলছেন যে আপনার বাবা হচ্ছে একদম স্বৈরাচারের সাথে সরাসরি তার রাজনৈতিক কর্মী, হ্যাঁ, তা আপনি এসে আরেকজনের দিকে আঙ্গুল তাকাচ্ছেন কিভাবে?
কর্মী, নেতা,
এবং আমি সেই রিপোর্টটা বলা হয়েছে, সেই রিপোর্টটা আপনি দেখেন, সেখানে বলা হয়েছে যে এটা করার কারণে কিন্তু তার এই মানে ছাত্রদল অভিনন্দন জানিয়েছে, কিন্তু তাই বলে আবার আওয়ামী লীগ কিন্তু এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করে নাই।
তার মানে আওয়ামী লীগ খুশি।
অথচ
আওয়ামী লীগ তাহলে এখানে একটু বলি, মানে আওয়ামী লীগ তাহলে মানে একজনকে তাদের কি ওই যে গুপ্ত শব্দটা বলে আসছে, তাহলে কি এটাকে আমরা ধরে নিব যে মানে নাসিরকে আওয়ামী লীগ একজন গুপ্ত আওয়ামী লীগার হিসেবে মানে ছাত্রদলের সেক্রেটারি বানালো, এটা কি সেটা ধরে নেওয়া যায়?
আচ্ছা ভাই, আপনি ওই নাসিরকে বলেন অথবা নাসিরুদ্দিন বলবেন, কিন্তু কখন নাসিরুদ্দিন নাসির এই ধরনের স্টুপিড ল্যাঙ্গুয়েজ আমার সামনে ইউজ করবেন না।
আচ্ছা
আমি কেন বলছি আপনি বলতে পারেন যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কারণ নামের মধ্যে এরকম বিকৃত নাম, এরকম উদ্ভট নাম, এরকম রাবিশ টাইপের নাম হলে এটাকে নিয়ে উনি কথা বলতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ আপনার নাম তো বাসিরউদ্দিন বা নাসিরুদ্দিন এতটুকুই যথেষ্ট। তার মানে আপনাকে আমি নাসির ভাই নামেই ডাকবো, আপনি নাসিরুদ্দিনের উপর আবার নাসির নিজে লিখতে হবে।
জি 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 জি,
এইটাই হচ্ছে মানে এই মানসিকতার না, এই মানসিকতা থেকেই তো তার রাজনীতি শুরু।
আচ্ছা, যাক, এটা আসলে না, কিন্তু কিন্তু জহির ভাই,
এবং এটা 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 আজকে 24 বছর যাবত এটা চলে আসছে চর্চা।
না না, কিন্তু জহির ভাই একটা ব্যাপার আছে, এটা কিন্তু আমাদের দেশের একটা কালচার আছে যে ভালো নাম, অনেকে ভালো নামটাকেই ধরেন, আমি যেটা একটু বলবো, আপনি প্লিজ আমাকে থামাবেন না, মানে ধরেন ভালো নাম একটা থাকে এবং সে ভালো নাম থেকে করে কি একটা নামকে ডাকনাম বানিয়ে দেয়, কিংবা বাইরে থেকে একটা ডাকনাম বানিয়ে দেয়।
হ্যাঁ,
এখন আপনি তারা যদি ভালো নাম থেকে তারা ব্র্যাকেটে যদি নাসির লাগে, তাহলে আপনার সমস্যা কোথায়, কিংবা এটা আলোচনার কি হতে পারে? মানে এটা
না না, আমি তো আলোচনা বলছি, আমার কথা বলছি যে আমার এক্সপেকটেশন, আমার পছন্দ, এবং সেই জায়গা থেকে আমি বলি যে সেই আজকের জেনারেশন এসে, হ্যাঁ, তাহলে এই জহিরুল ইসলাম জহিরকে আজকের জেনারেশন এসে মোহাম্মদ জায়েদ জায়েদকে নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা হুম,
কারণ এই আমাদের রুচি এবং আমাদের আইডেন্টিফিকেশনের স্টুপিডিটি এই জেনারেশন কখনোই অ্যাকসেপ্ট করবে না।
জি জি, রাইট।
আপনি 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 জেনারেশন থেকে এতটা মানে গ্যাপ তৈরি করে আপনি রাজনীতি করতে পারবেন না আপনি, এবং আপনি নিজেকে এরকম করতে পারবেন না যে আপনি আপনার আইডেন্টিটিকে লুকিয়ে আরেকজনের দিকে ইশারা করতে পারবেন না।
আমরা একটু মনে হয় সাবজেক্ট থেকে একটু দূরে সরে গেছি।
ওইটা আমাদের দিকে একটা কথা আছে যে হ্যাঁ, যে তোমার কোনো কি জানি মানে কি নিজের সাথে 10 মণ ময়লা আরেকজনের ময়লা পরিষ্কার কর।
না জি না না, আমরা একটু সাবজেক্টে থাকি।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে এখন মেইন ব্যাপার হচ্ছে যে আমরা একটু মানে একটু এই ফোকাস এভাবে থাকি যে উনি যে এত কথা বলছেন যে ৭১-এর নিয়ে জামা শিবিরকে বলছেন রক্কাটা পার্টি, তাহলে উনি যদি আমি নাসির ভাইকে কোট করেই বলবো, উনি এই যে আজকেই বললেন আপনার শহীদ মিনারে বললেন যে শিবির ঐতিহাসিকভাবে রক্কাটা পার্টি বললেন আর কি, হ্যাঁ।
সাবজেক্ট
তো সেখানে ওনার বাবা ওনার বাবা যে আওয়ামী লীগের সুবর্ণচরের একটা জায়গার আওয়ামী লীগের নেতা ছিলেন, তাহলে উনি নিজের বাবাকে কি বলবেন? তাহলে উনি কি বলবেন যে ওনার বাবা বাকশালের সময় কিংবা গলা কাটাকাটি কিংবা স্বৈরাচার, যে 2000 মানুষের খুনের রক্ত যে দলের হাতে আছে সেই দলের রক্ত তার, মানে সেই দলের কর্মী হচ্ছে তার বাবা।
মানে গলা কাটা পার্টি।
আপনি এটাকে কিভাবে দেখবেন তাহলে?
আমি এটাকে ঠিক না, আমি এটা ঠিক ওভাবেই দেখবো।
মানে এটা কি দ্বিচারিতা না তাহলে? না নিজের দিকে তাকাতে হবে তো?
আর ওই যে আপনি বললেন যে রক কাটা, এটা একটা খুব ভালো জিনিস হচ্ছে যে আপনি যদি এখন অন্য দল করেন, বাংলাদেশে তো সব দল আছে, হ্যাঁ, ছাত্র দল করতে পারেন, ছাত্র লীগ করতে পারেন, ছাত্র মৈত্রী করতে পারেন, আর যারাই করেন তারা যদি কাউকে কোপান, গুলি করেন, মারেন, পিটান, রামদা দিয়ে পিটান, রামদা দিয়ে কোপান, তার রগ কাটবে না।
হুম।
কিন্তু শিবির কিন্তু কাউকে যদি স্পর্শ করে ওর কিন্তু রগ শেষ।
আচ্ছা আচ্ছা, ও মানে এটা,
মানে ওরা কাউকে চর থাপ্পড় দেয়, ওর রগ ক্যাট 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 করে কেটে কেটে যায়, তাই এটা শিবির কাউকে মানে একটা চর থাপ্পড় দিলেও তার রগগুলি ক্যাট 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 করে কেটে যায়।
আচ্ছা আচ্ছা, মানে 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 আপনি কি শিবিরের পক্ষ হয়ে কথা বলছেন এখানে?
না, পক্ষ হয়ে কথা বলছি না, কিন্তু আমি পক্ষ হয়ে কথা বলছি, ওই নাসির ভাইয়ের পক্ষ হয়ে কথা বলছি। এবং আমি এরপর চাইবো নাসির ভাই, আপনি যখন লাইভে আসবেন দয়া করে আপনার সাথে অন্ততপক্ষে স্টুডিও থেকে অপমান করবেন আপনাকে। আমি সাথে দু একজন লোককে নিয়ে আসেন যারা ভুক্তভোগী, যাদের রগগুলো নেই, কেটে ফেলেছে শিবির, এরকম দু একজন আপনি নিয়ে আসেন, খুব ভালো হবে সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন না না বুঝতে পেরেছি।
নাসির ভাইকে আমি বলছি কিন্তু আপনি নিয়ে আসেন।
এখন হচ্ছে যে এখন এখন তাহলে এই নাসির ভাইয়ের যে উনি যে বলছেন, তাহলে কি ওনার পদটাকে প্রশ্নবিদ্ধ হলো না? উনি যে কথাগুলো বলছেন, ওনার বাবা তো আওয়ামী লীগ, তাহলে তখন উনি কি প্রশ্নবিদ্ধ না? তাহলে
মানে আপনি এমনভাবে কথা বলছেন যে ওনার পদটা প্রশ্নবিদ্ধ হলো না। মানে রাজনীতি করতে আসলে একটা জিনিস থাকা লাগে না, জানেন, এটা বাংলাদেশের প্রচলিত রাজনীতি, যে রাজনীতি আমরা লজ্জা থাকা যায় না, ও লজ্জা থাকাই যাবে না আপনার,
লজ্জা থাকা যায় না। তাহলে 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 একটা ব্যাপার আমরা বুঝলাম, সেটা হচ্ছে যে নাসির ভাইয়ের ব্যাপারটা, উনি যতই ছাত্র শিবির, জামাত এবং যাকে বলুক না কেন, ওনার কথায় গুরুত্বটা গুরুত্বহীন হয়ে যাচ্ছে এখন। কেন গুরুত্বহীনটা হচ্ছে এই কারণে যে আপনি আপনার পরিবারের একজন হচ্ছে স্বৈরাচারের একদমই সহকর্মী, যারা মানুষ খুন করেছে, মানুষ হত্যা করেছে, গণহত্যা চালিয়ে চলে গেছে, তাদেরই একজন। ইভেন খোঁজ নিয়ে দেখা যাবে যে আমরা যদি খোঁজ নেই, আমরা গণমাধ্যম কর্মী, দেখা যাচ্ছে যে তার এলাকায় হয়তো বা আওয়ামী লীগদের বাঁচানোর জন্য তার বাবা একটা প্রভাবক হিসেবে কাজ করতে পারে। এটা কিন্তু হতে পারে, কিন্তু হতে পারে না যদি আপনার যদি কেস যেখানে হয় যে একজন, সে তখন কিন্তু সে কিন্তু সো এই যে দ্বিচারিতা, আমরা চাই না যে নতুন রাজনীতির যে 2024 সালের যে মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যে রাজনীতি, এখানে দ্বিচারিতা কিন্তু একদমই।
সেটা হতে পারে না। এখানে কিন্তু আপনি খুব একটা মজার একটা জিনিস আপনি পাবেন, সেটা হচ্ছে যে এই গতকাল আমার একজন টিচার, হ্যাঁ, উনি ফেসবুকে স্ট্যাটাসে একটা সুন্দর কথা লিখেছেন যে রাজনৈতিক অপরাধী আর রাজনৈতিক কর্মীর মধ্যে একটা পার্থক্য আছে, আর রাজনৈতিক বিশ্বাসী, হ্যাঁ, আপনি হয়তো আওয়ামী লীগ রাজনীতি বিশ্বাস করতে পারেন, যেটা আমরা আগে কথা বলেছি, কিন্তু আপনি যদি অপরাধী না হন তাহলে অন্ততপক্ষে আপনার প্রতি আপনাকে আমি কখনো আক্রোশে ফেলবো না।
হুম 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 জি জি আচ্ছা,
এটা মানে এটা একটা চমৎকার কনসেপ্ট। কিন্তু এই কনসেপ্টটা শুধুমাত্র যদি আপনি বলেন যে আওয়ামী লীগ, বিএনপি সবার ক্ষেত্রে ব্যবহৃত হবে, অন্যদের ক্ষেত্রে হবে না, সেটা তো না।
রাইট।
এই কনসেপ্টটা যদি ব্যবহার করতে হয় তাহলে আপনি ওই দলকে ক্ষেত্রে ব্যবহার করবেন যারা হচ্ছে ৭১ সালে হয়তো তাদের ভূমিকাটা যথাযথ ছিল না, কিন্তু
এখানে আমি একটা জিনিস আরেকবার আমি একটু স্ক্রিনে একটু দেখাতে চাই যে নোয়াখালীর কথায় ওই পত্রিকায় সেখানে বলা হয়েছে যে ওখানে বাবা বলছে ওখানে যে যোগাযোগ করা হলে তার সাথে তখন যোগাযোগ করা হলে তিনি বলেন, ইউনিয়নের চেয়ারম্যান ও সাবেক উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী বলেন, মেঘনা নদীর আছে এটা না পড়ি আমরা।
জি
নাসির উদ্দিনের বাবা মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, আমরা গ্রামের লোক, আমার ছেলে শহরে গিয়ে বিশাল পদ পাইছে, আমার অনুভূতি ভালো। ব্যাপার হয়েছে আমি ইউপি সদস্য, আওয়ামী লীগের সভাপতি, আমরা চর এলাকার লোক, আমার ছেলে সাধারণ সম্পাদক হয়েছে, তাতে আমি খুশি। মানে আমরা এখানে এমন একটা ব্যাপার যে নাসিরের বাবা, নাসির ভাইয়ের বাবা, উনি খুবই উৎসাহ এবং খুবই খুশি যে নাসির ভাই একটা বড় পদ পেয়েছে। তাহলে এই যে দ্বিচারিতা, তার সাথে যোগাযোগ করলে তখন তিনি বলেন যে আমরা ছোটবেলা থেকে গ্রামের লোক আওয়ামী লীগ করি। তাহলে দেখেন যে যারা বাইবর্ন আওয়ামী পরিবারের, বাইবর্ন বলবো, নাসির সাহেব বাইবর্ন আওয়ামী পরিবারের, তাহলে তার কথা বলতে গিয়ে ফ্যাসিস্ট পরিবার না, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ঠিক আছে, কিন্তু ওই ফ্যাসিস্টের সহকর্মী আর কি বলা যায় আর কি এরকম।
ফ্যাসিস্ট পরিবার।
তাহলে ওনার কখনো অন্যের দিকে এইভাবে হাত তুলে তাকানো, আমি জানি না, মানে নাসির ভাই অবশ্যই যা আমরা তাকে হোপ করব, আমরা তাকে আশা করবো, আমি একটু বলি জহির ভাই যে তাকে আশা করবো যে অবশ্যই তিনি ফ্যাসিজম বিরোধী আন্দোলনে ছিলেন, কষ্ট করেছেন। আপনার কাছ থেকে আমরা উদারতা চাই নাসির ভাই, এবং ছাত্রদল অনেক বড় সংগঠন, রাকিব ভাই, নাসির ভাই, এই যে বড় সংগঠন ছাত্র শিবির, এই ফ্যাসিস্ট চলে যাবার পরবর্তী সময়ে আমরা কিন্তু আমরা এটা মনেও করব না কখনো যে আপনার বাবা আওয়ামী লীগ ছিলেন, হতেই পারে হয়তো বা আপনার বাবা অপরাধের সাথে জড়িত ছিলেন না, নাও থাকতে পারেন, কিন্তু আমার নিজের ভিতর কিন্তু একটু দুর্বলতা আছে, তখন কিন্তু আমি কিন্তু পরের দিকে আমি ফিঙ্গার উঠাবো না, আঙ্গুল উঠাবো না। কিন্তু এই জন্য আমরা চাইবো উদারতা নিয়ে সবার সাথে যেন আমরা মিলেমিশে থাকি, যাতে আমরা এমন কোনো পয়েন্ট না করি যাতে আমার দিকে উল্টো পয়েন্ট চলে আসে, তাই না?
মানে ছোট বাচ্চা এবং পাগল এরা যদি আমাকে একটা জামা দেখে, জামার মধ্যে যদি সামান্য একটা ছোট একটা ফুটা দেখে, ওইখানে কিন্তু আঙ্গুল ঢুকিয়ে সে পুরো জামাটাই ছিঁড়ে ফেলবে।
রাইট,
এবং আপনি কি এরপরে যাবেন নাকি আরেকটা প্রসঙ্গ আসছে যে এই যে বিতর্কগুলো উস্কে উঠছে এবং এর মধ্যে রাজশাহীর একটা ঘটনা জানেন, সে বাসের মধ্যে যে যাত্রীদেরকে জিম্মি করে যেখানে ইয়ে করা হয়েছিল, শ্লীলতাহানি করা হয়েছিল।
জি জি, শ্লীলতাহানি করা হয়েছে,
এছাড়া আরো কয়েকটা ঘটনা পরপর এখন ঘটছে। এই ঘটনাগুলোর মেন কারণ কিন্তু ফোকাসটা কিন্তু এক জায়গায়, জানেন এটা?
রাইট, ঐক্য নষ্ট,
সেটা হচ্ছে না না হ্যাঁ, খুব ঐক্য নষ্ট। এবং আমেরিকা থেকে প্রকাশিত একটা পত্রিকা বের হয়, সেটা হচ্ছে ঠিকানা। সেই ঠিকানা পত্রিকায় গতকাল একটা চমৎকার নিবন্ধ এসেছে, আমার এখানে স্ক্রিনশটও নেওয়া আছে। সেটা লেখা আছে এখানে যে ভারত এখন মানে অসহায়ের মতো অপেক্ষা করছে ডক্টর ইউনূস সাহেব কবে যাবেন, সেটা নির্বাচন দিয়ে হোক অন্য কোনোভাবে হোক, উনি যেন তাড়াতাড়ি চলে যান। আর এই জন্যই এই এক্সপেকটেশনটা আমাকে একটা মনে করে দিচ্ছে।
অরাজকতা
এই এক্সপেকটেশনের সাথে বাংলাদেশ এখন যার এক্সপেকটেশন মেরে ফেলবে, আপনি ধরে নেবেন যে মানে A plus B whole square.
ইন্ডিয়ান ইন্টারেস্টের সাথে, Right. So Zahir ভাই খুব ভালো একটা পয়েন্ট বলেছেন। আমরা পরের টপিকে চলে যাই, সেটি হচ্ছে যে আনসাং হিরো ২৪ আন্দোলনের সাদিক কায়েম, ঢাকা ইউনিভার্সিটির তখনকার ছাত্র শিবিরের সংগ্রামী সভাপতি এবং
সমন্বয়ক এবং সমন্বয়ক ছিলেন ওই বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক,
সমন্বয়ক ছিলেন আর কি, বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক ছিলেন। তখন সেটি প্রকাশ পায়নি, পরে প্রকাশ পেয়েছে। তো মজার ব্যাপার হচ্ছে যে ছাত্র শিবিরের এত বড় পদে থাকা সত্ত্বেও উনি তখন এটা কিন্তু এক্সপোজ করেননি, কিন্তু পরবর্তীতে এক্সপোজ নিজেরাই সাংগঠনিকভাবেই তারা করেছেন। করার পরে উনাকে কিন্তু কোনো ক্রেডিট নিতে দেখা যাচ্ছে না। এটা কিন্তু একটা ব্যাপার যে এত, এবং আজকে হট টপিক হচ্ছে বিশিষ্ট সাংবাদিক, আন্তর্জাতিক মানের সাংবাদিক এবং কি বলবো যে অভ্যুত্থানের একজন পেছনের নায়ক জুলকারনাইন সায়ের, তিনি কিন্তু আপনার ধারাবাহিকভাবে কিছু পোস্ট দিয়েছেন যেখানে কিন্তু ইয়ার অফ the, কি বলা হচ্ছে এটাকে, man of the year, man of the year Sadiq কায়েমকে ঘোষণা করা হয়েছে।
man of the year.
তো এই সাদিক কায়েম, এই যে আনসাং হিরো, এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
এইখানে একটা জিনিস মনে রাখবেন যে আমাদের এখানে গত ইয়েতে গত ওই জুলাই যে মানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে দুইটা শব্দ খুব মানে আন্দোলন এবং আন্দোলনের পরে, একটা হচ্ছে কি ওই মেটিকুলাস, হ্যাঁ হ্যাঁ মেটিকুলাস, এই শব্দটা মেটিকুলাস ডিজাইন মানে মেটিকুলাস শব্দটা, আরেকটা হচ্ছে ডেসপিকেবল।
মেটিকুলাসলি,
এই দুইটা শব্দ খুব ওই সময় খুবই মানে জনপ্রিয় হয়েছিল।
আচ্ছা আচ্ছা, রাইট।
হ্যাঁ,
ডিসপিকেবল শব্দটা আসছে কিন্তু ফাহাম আব্দুস সালাম থেকে,
ফাহাম আব্দুস সালাম। তো ফাহাম আব্দুস সালামই এসে বলেছেন আজকে, উনি একটা চমৎকার কোটেশন দিয়েছেন, সেটা হচ্ছে যে ক্রেডিট অবশ্যই সবার আছে এবং সে ডিজাইন করেছেন, যে সাদিক কায়েম করেছেন।
রাইট
এখন এই দেখতে হবে ক্রেডিটটা নিতে যায় কে। যখনই কেউ ক্রেডিট নিতে যাবে তখন ধরে ধরে ফেলবেন কিন্তু তার চিকেন হার্ট।
রাইট,
আপনি যখনই ক্রেডিট নিতে যাবেন ক্রেডিট আপনাকে দিতে হবে, হ্যাঁ, আর যদি আপনাকে কেউ কখনো নাও দেয় তারপরে কিন্তু আপনার ক্রেডিট হারাবে না।
দিতে হবে,
আর এখানে মেন ক্রেডিট কিন্তু আবু সাঈদ এবং সেই শহীদেরা যারা জীবন দিয়েছেন।
রাইট।
আপনি দেখেন যে যদি আন্দোলনের পরে, এটা তো কোটা আন্দোলন ছিল এবং সরকার কোটা আন্দোলন এক পর্যায়ে মেনেও নিয়েছিল, তো আন্দোলনটাকে কেন সরকারের পতনের দিকে গেল? এই কারণেই গেল, যখন আবু সাঈদ সহ ওই দিন বুক পেতে দেওয়ার পরে যখন তাদেরকে হত্যা করা হলো, তাদেরকে যখন শহীদ করে দেওয়া হলো, তখন মানুষের মনে আসলো এটা কোনো হতে পারে না যে আমি আমার অধিকার চাইতে যাওয়ার পর আপনি যখন আমাকে মারা শুরু করবেন, তার মানে যেই সরকারের জবাব হয় অধিকার চাইতে যাওয়া মানুষকে গুলি করে মেরে ফেলা, এই সরকারকে ক্ষমতা রাখা যাবে না। তখন থেকে এটা পতনের দিকে গেল, কিন্তু তা নাহলে কিন্তু এটা পতনের দিকে যাওয়ার কথা ছিল না।
না মানে এখানে জহির ভাই একটা জিনিস, আমরা তো আসলে তো আন্দোলনের ওই সময় কিন্তু ছিলাম, আমরাও কথা বলেছি, এটা নিয়ে আমরা একদিন গল্প করব।
হুম, ছিলাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই সময় কিন্তু দেখা গেছে যে আপনি খেয়াল করে দেখবেন ২০শে জুলাইয়ের পরে আন্দোলন কিন্তু ২-৩ বার কিন্তু এই মনে হয় চলে গেল, এই মনে হয় আওয়ামী লীগ মেনে নিল, এই মনে হয় শেখ হাসিনা মেনে নিচ্ছে, তারপর হচ্ছে ইসের ওই যে কি কোর্টের অর্ডার আসার পরে মনে হয় মেনে নিবে, এরকম হয়ে যাওয়ার পরে আন্দোলন কিন্তু একদমই কিন্তু জিরোতে চলে আসার লক্ষণ ছিল। কিন্তু দেখা গেছে, আমরা পড়ে দেখেছি যে এই সাদিক কায়েম সহ তার সমন্বয়করা যারা ছিলেন তারা কিন্তু এটা মানে এইটা আপনি নিশ্চয়ই
না, এটা আপনাকে খুব সুন্দর করে এটা একটা বলি যে এই ধরেন এ হচ্ছে ফ্যাসিস্ট, হ্যাঁ, আর এরা হচ্ছে অ্যান্টি ফ্যাসিস্ট।
হুম জি
এখন ওই অ্যান্টি ফ্যাসিস্ট যখনই উঠে দাঁড়ায় ফ্যাসিস্ট ধাক্কা দিয়ে ফেলে দেয়, ও অ্যান্টি ফ্যাসিস্ট যখনই উঠে দাঁড়ায় আর ধাক্কা দিয়ে ফেলে দেয়, উঠে দাঁড়ায় ধাক্কা দিয়ে ফেলে দেয়।
আচ্ছা হুম
এখন ফ্যাসিস্টের কিন্তু প্রস্তুতিটা ছিল এরকম যে আমি তো ধাক্কা দিতে আসলে তো আমি ফেলে দিই। আপনি 2014 সালে বালির ট্রাক, 2015 সালে বালির ট্রাক, একই জিনিস দেওয়া হলো।
জি
তো দেখা গেল যে উনি ধাক্কা দিয়ে, এবং 28 অক্টোবর ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পর সে কেউ আর ঘুরে দাঁড়াচ্ছে না।
হুম রাইট
হ্যাঁ, এবং ঘুরে দাঁড়ানোর পর ওই ফ্যাসিস্টের প্রস্তুতিও ছিল না যে আমার বিরুদ্ধে যেহেতু আমি আসার পর প্রথম ধাক্কা দিয়ে ফেলে দিতে পারি প্রতিপক্ষকে, সুতরাং সে আর ঘুরে দাঁড়ায় না, আর সুতরাং ঘুরে দাঁড়ানোর জন্য তার কোনো প্রস্তুতি ছিল না।
রাইট ছিল না।
এবং এই 20 তারিখের পরে যখন আস্তে,
এবং এখানে কিন্তু ওই যে পুলিশ কিন্তু বলেছিল যে একটা মারি একটা পড়ে, এরকম কিন্তু কখনো ওরা ফেস করেনি।
হ্যাঁ ফেস করে নাই, সুতরাং এই যে 20 তারিখের পরে আস্তে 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 পরে আবার এটাকে আন্দোলনটাকে নিয়ে আস্তে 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 করে যখন তারা 29, 30, 31 এবং 1 আগস্ট যখন এসে ঘুরে দাঁড়ানো শুরু হলো, তখনই কিন্তু ফ্যাসিস্ট ভয় পেয়ে গেল। কারণ তার কাছে ওই ঘুরে দাঁড়ানোটাকে, এবং এর আগেও যদি আপনি 2000, হ্যাঁ না না হ্যাঁ,
না জহির ভাই শোনেন, আপনি এখানে বলি, আপনি ১ অগস্ট বলেছেন তো, ওখানে কিন্তু আপনার যখন আর্মি ডিপ্লয় করেছে এবং আপনার যখন কারফিউ দিয়ে দিয়েছে, তখন কিন্তু ওর শেষ অস্ত্র কিন্তু প্রয়োগ হয়ে গিয়েছিল।
তখন আমরা কিন্তু শেষ, মানে তখন কিন্তু আন্দোলনকে আমরা কিন্তু শেষ অস্ত্র দিয়ে গিয়েছিলাম। আমাদের শেষ অস্ত্র জানেন কি?
জি
এটা আমরা তো আরেক সবচেয়ে বড় আনসাং হিরো সাদিক কায়েমের সাথে আরেকটা আনসাং হিরোর কথা বলি আমরা, আর আনসাং হিরোজ আমাদের প্রবাসী ভাইয়েরা, তারা যে রেমিটেন্সটা বন্ধ করে দিয়েছিল, যারা সত্যিকার অর্থে শাটডাউন করেছিল রেমিটেন্স, সেটা হওয়ার পরেই কিন্তু কোমরটা ভেঙে গিয়েছিল স্বৈরাচারের মেইনলি।
রাইট। এবং তখন কিন্তু রিকোয়েস্ট করছিল যে আপনার রেমিটেন্স পাঠান
রেমিটেন্স কত কিছু করেছিল, লক্ষ লক্ষ টাকা খরচ।
না। তো এখন সাদিক কায়েমের ব্যাপারে তাহলে আপনার এই যে এখন যে তাকে নিয়ে আলোচনা হচ্ছে না,
ও এখানে একটা মজার বিষয় বলি আপনাকে, এই যে রেমিটেন্স পাঠান, তখন সরকার রেমিটেন্স খরচ করে ওই ফেসবুকের মধ্যে বিজ্ঞাপন করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে এনিওয়েজ। তো এখন হচ্ছে যে এই যে আপনার আনসাং হিরো সাদিক কায়েম, এখন তাকে দেখা যাচ্ছে না। তো এখন এই যে ক্রেডিট নিচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং তখন কিছু কথাও আসছে যে পরিবারকে এম্বাসিতে শেল্টার দিতে হবে। সাদিক কায়েম ভাই তখন বললেন যে বিভিন্ন ফ্যামিলির শেল্টারে সেফ হোমে দিয়ে দিলেন আর কি। তো এই ব্যাপারে আপনার কি
না না, আমি সেটাই আমি করেছি, গল্পটা পড়েছি,
এই যে পলিসি, এই যে আপনার ব্যাটেল পলিসি,
গল্পটা পড়েছি এবং সেটা শিরোটের মতো, এবং এটাই হচ্ছে।
সেদিন কিন্তু এই ক্রেডিট নেওয়ার যে ব্যাপারটা, এখানে কিন্তু সেদিন এই যে নাসিরের কথা বললাম, ছাত্রদল সেক্রেটারি নাসির ভাই, তো নাসির ভাই কিন্তু সেদিন ওই মিটিংয়ে কিন্তু বলেছে যে হাসনাত আব্দুল্লাহ কোন প্রোটোকলে গেল, এই যে নিজেদের ক্রেডিট, এখন হাসনাত আবদুল্লাহ তো ছিলেন সমন্বয়কদের 5 থেকে 6 জনের ফেসে, তাকে আপনার এই জাতীয় ঐক্যতে ডাকবে না তাহলে কাদের ডাকবে? ফ্রন্টে তো উনিই ছিলেন। তো এই যে ক্রেডিট নেওয়ার, যেটাকে বললেন যে আপনার মানে নাসির সাহেবরা চাচ্ছেন যে আমাদেরকেও ক্রেডিট দিতে হবে, আমাদেরকেও নিতে হবে, হ্যাঁ ব্যাপারটা এমন আর কি।
না, এটা ক্রেডিট আপনি সবাই সামনে এখানে আসবে না, যাদের এখানে আসতে হবে তাদেরকে দিতে হবে। দেখেন ওই 1971 সালে মুক্তিযুদ্ধের পরে এই ক্রেডিট নিয়ে লড়াইয়ে একটা পর্যায়ে সেই এক পক্ষ রক্ষী বাহিনী গঠন করলো, আরেক পক্ষ গঠন করেছিল কি জানি ওই যে সর্বহারা বাহিনী গঠন করলো এবং সেই খুনাখুনি পর্যায়ে চলে গিয়েছিল।
রাইট, সর্বহারা।
সুতরাং ক্রেডিটের লড়াইটা কখনো করবেন না, করবেন হচ্ছে সামনে। সামনে যদি আপনি বাংলাদেশের পক্ষে থাকেন, সামনে যদি আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা যত বেশি নিবেদিত হব, বুঝতে পারবে তার ক্রেডিটটা তত বেশি। আপনাকে এখানে একটা কথা বলি, ওই যে একবার একটা কথা ছিল যে একটা বাচ্চা নিয়ে দুই মায়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গিয়েছিল, তখন রায় দিয়েছিলেন যে ঠিক আছে তাহলে বাচ্চাটাকে কেটে দুই ভাগ করে দুজনকে দিয়ে দিই। তখন অরিজিনাল মা এসে বলেছিল যে না, বাচ্চাটাকে কাটা যাবে না।
রাইট
তো এখন বাংলাদেশের সামনে বিপদ দেখলে বাংলাদেশকে যারা ওন করবে, গড়ে তোলার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে নিঃসন্দেহে তারাই হচ্ছে মূল ক্রেডিটের অংশীদার এবং প্রমাণ হবে তাদের ক্ষেত্রে।
রাইট,
আর যারা হচ্ছে আবারও সেই বিচ্ছিন্নতা, আবারও পিছনে টেনে নিয়ে যাওয়া, আবার সেই ক্ষত জায়গা কুটি কুটি ঘা করা, তারা দেশপ্রেমিক না এবং তাদের কিন্তু ক্রেডিটও ছিল না, এটা প্রমাণ হয়ে যাবে।
তারা প্রকৃত দেশপ্রেমিক নয়, ছিল। রাইট, ধন্যবাদ জহির ভাই আজকে আমাদের আলোচনার সাথে থাকবার জন্য। আমাদের আজকের আলোচনার দর্শক
ও আর এখানে শেষ করিনি, এবং এই একটা জিনিসই আজকে আমাদের আলোকচিত্র শহীদুল হক, ওনার মাত্র একটা জিনিস প্রমাণ করেন, উনি আজকে 21 পদক নিতে গেলেন, পাঞ্জাবির পিছনে সুন্দর করে লেখা ছিল এই বিপ্লব কারো বাপের না।
বাপের না, মানে এই দেশটা যে এর আগে স্বৈরাচার বলেছিলেন দেশটা আমার বাপের, আমার বাবার, আমার বাপের, এখনো বলেন আমার বাপের, আমি গ্যাস অফ করে দিব, কারেন্ট অফ করে দিব।
এখনো বলেন,
তো এই যে একটা ভয়ানক একটা স্বেচ্ছাচারিতা, এবং এখান থেকে কিন্তু আমরা 24-এর পরে কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছি। এটা কিন্তু আমাদের সবার বাংলাদেশ। আমরা এই বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলবো, আমরা এই বাংলাদেশে সামনে এগিয়ে নিয়ে যাব এবং পিছনের দিকে না তাকিয়ে একটি সুন্দর ভবিষ্যৎ আমাদের পরবর্তী প্রজন্মের জন্য দিয়ে যাব।
সামনে এগিয়ে নিয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সাথে থাকার জন্য।